প্রায় 18 বছর পর নিচস্থ শুক্র ও কেতুর সহাবস্থানে, মানে নিচস্থ শুক্র ও কেতুর যোগে কি হতে পারে ধনু লগ্ন ও রাশির জাতক ও জাতিকাদের, সেই নিয়েই আজকে আলোচনা করব। এটা একটা জেনারেল প্রেডিকশান, এটা কারুর ব্যক্তিগত প্রেডিকশান নয়। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে যোগ তৈরি করবে। তাহলে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের নিচস্থ শুক্র কেতুর যোগে কি হতে পারে, এটা তো আপনাদের মনেও প্রশ্ন আসতে পারে না, কি হতে পারে? তাহলে দেখে নেওয়া যাক কি হতে পারে। প্রথমেই বলে রাখি, হঠাৎ করে কোনো না কোনো সূত্র থেকে হাতে অর্থ আসতে পারে। একটা কথা জেনে রাখুন, গ্রহের এফেক্ট কিন্তু আমাদের জীবনে পড়ে। সেই কারণেই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হই আমরা। কোনো সময় ভালো তো কোনো সময় খারাপ। তাই জীবনে কোনো কাজ করার আগে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে কাজ করলে জীবন হয়ে উঠবে সুন্দর। যাই হোক, যে কথাটা বলছিলাম, হঠাৎ করে কোনো না কোনো সূত্র থেকে হাতে অর্থ আসতে পারে। অর্থ আসবে, আবার কারুর কারুর ক্ষেত্রে অর্থ নাশের যোগও দেখা যায়, মানে অর্থ হানির যোগ দেখা যায়। কারুর কারুর হাতে অর্থ আসবে, আবার কারুর কারুর ক্ষেত্রে অর্থনাশের যোগ দেখা যাবে। কারুর কারুর জন্য আপনারা প্রচুর অর্থ রোজগার করতে পারবেন, আবার কারুর ক্ষেত্রে রোজগার না হয়ে অর্থনাশ হতে পারে। ওই যে বললাম, এটা একটা জেনারেল প্রেডিকশান, কারুর পার্সোনাল প্রেডিকশান নয়। কারণ সবার ক্ষেত্রে শুক্র এক পজিশানে থাকে না, তাই বিভিন্ন জনার ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। এরপর কি হতে পারে? মেন্টাল প্রেশার বাড়ার জন্য মানসিক দিক থেকে আপনি চিন্তিত থাকবেন। তারপর কি হতে পারে? যারা চাকরি করছেন তাদের জন্য বলবো, আপনার অফিসে যে অশান্তির পরিবেশ ছিল বা অফিসে গুপ্ত শত্রু ছিল, সেটা অনেকটাই পরিষ্কার হতে দেখা যাবে। আপনার কাজের গুণাগুণ বাড়তে দেখা যাবে। তার ফলে আপনার ঊর্ধ্বতন ব্যক্তি বা আপনার অফিসের কলিগদের সঙ্গে বা আপনার বসের সঙ্গে সুন্দর ব্যবহার গড়ে উঠতে পারে। অফিসে আপনার সঙ্গে কোনো চক্রান্ত করার ঘটনা, ধরুন আপনি জানেন আপনার সঙ্গে কোনো চক্রান্ত হয়েছে, এই রকম কোনো ঘটনা কিন্তু প্রকাশ পেতে পারে। এরপর কি হতে পারে? বাড়ির পরিবেশকে উন্নতি করার প্রচেষ্টা দেখা যাবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের সংগঠনকে উন্নতি করতে দেখা যাবে, মানে তারা নিজেরাই তাদের সংগঠনকে আরও উন্নত করে তুলবে। এরপর কি হতে পারে? কোমরের নিচের অংশের জন্য সমস্যায় পড়তে পারেন। এরপর কি হতে পারে? নতুন কোনো বিষয়ের প্রতি, যে কোনো বিষয় হতে পারে, সেটা বিজনেস হতে পারে বা সেটা কোনো গৃহ নির্মাণ হতে পারে বা সেটা নতুন কোনো চাকরি হতে পারে বা আপনার বিয়ে হতে পারে, যাবতীয় নতুন কোনো বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়তে দেখা যাবে। এই ছিল নিচস্থ শুক্র ও কেতুর যোগে ধনু রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের ফলাফল। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।